সাকিব আল হাসান বাংলাদেশের অলরাউন্ডার, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার কয়েকবার হয়েছিলেন। সেই সাকিব আল হাসান আজ ঘোষণা দিয়েছেন যে তিনি টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসর নিচ্ছেন। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা সাকিবের। ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মাঠে নামার আগে আগের দিন সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন সাকিব। আগামী একুশে অক্টোবর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাক তুলে রাখবেন সাকিব। ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপেই। কাজেই তিনি আগামীতে বাংলাদেশের যে কোনো টি টোয়েন্টি এবং টেস্ট খেলা থেকে নিজেকে বিরত রাখবেন। উল্লেখ্য যে সাকিব আল হাসানের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যার কারণে হয়তোবা তিনি এই টেস্ট এবং টি টোয়েন্টি থেকে বিদায় নিতে চাচ্ছেন এবং ক্রিকেট জীবনের অবসান ঘটাতে চাচ্ছেন।